hare krishna. ভক্তরা মাতাজিরা, আবার চলে এসছে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় একটা একাদশী, যেটা অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন সংবাদে বর্ণিত আছে। এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। তাহলে এই একাদশীটা আপনারা কবে করবেন? যে ডিসেম্বর মাসের এক তারিখ না দুই তারিখ? সর্বশাস্ত্র কি সিদ্ধান্ত হয়েছে? বা এই একাদশীর দিন আরেকটা বিশেষ তিথি আছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের যে অপ্রাকৃত জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন দ্বাপর যুগে, গীতা জয়ন্তী মহোৎসব। তাই দুটো তিথি একই দিনে কাজ করছে। তাই আপনারা আজকে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন যে একাদশীটা কিভাবে পালন করবেন, হ্যাঁ, বা গীতা জয়ন্তীর দিন আপনি কি কি কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই যে mokshada ekadashi, এটা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী, এটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে। এবং আমাদের যে চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা আছে, পহেলা ডিসেম্বর আপনার সোমবার পড়েছে, হ্যাঁ, সারা পৃথিবীতে এই একটা একাদশী একই দিনে উদযাপিত হচ্ছে। তাই আপনাদের দুশ্চিন্তার কারণ নেই। ভারতে এতগুলো রাজ্য আছে, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, যে আমাদের ভক্তরা আছেন, কে কবে একাদশী করবেন আমরা একটা দ্বন্দ্বে পড়ে যাই। আজ বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার, বিভিন্ন মাধ্যমগুলো, বিভিন্ন মতবাদগুলো, হ্যাঁ, বিভিন্ন সাধুগুরু সন্ন্যাসীদের যে মতবাদ থাকে, কোথাও আগের দিন একাদশী করতে হয়, কোথাও পরের দিন একাদশী করতে হয়। কিন্তু প্রজাপতি ব্রহ্মা নারদমুনিকে বলেছেন যে সঠিক বিধিতে যদি কেউ একাদশী ব্রত না করে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ কৃপা আমরা সঞ্চয় করতে পারি না। তাই আপনারা বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার, পঞ্জিকা সব কিছু মাধ্যম ভুলে গিয়ে হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী পহেলা ডিসেম্বর সোমবার এই অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষী একাদশী মোক্ষদা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। তাই যেহেতু গীতা জয়ন্তী, তাই চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, এটা একটা সংগ্রহ করে সেদিন আপনারা এই গীতাটার সম্পূর্ণ যে সাতশো শ্লোক আছে সেটা অধ্যয়ন করার। তাই একাদশী আপনারা কিভাবে করবেন? সজলা, সফলা, নির্জলা তিনটে ভাবেই করতে পারেন। যার যেভাবে সম্ভব হবে সেভাবেই করবেন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শাস্ত্রে আছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। যদিও একাদশী বা অনেক ধর্মীয় তত্ত্বগুলো একই কথা হয়, তাই আমাদের যেহেতু বিভিন্ন তিথিতে এই তিথিগুলো এসে বা সঠিক দিনগুলো উপস্থিত হয়, তাই আপনাদেরকে সজাগ করার জন্য আমরা ইউটিউবের মাধ্যমে আসি। ধর্মীয় কথা এক হতে পারে, শাস্ত্রে গুরু পরম্পরা আচার্যরা ব্যাখ্যা করেছেন যে ধর্মীয় কথা যত শ্রবণ করবে তত আপনার কি হবে, হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে। তাই আপনি নিষ্ঠার সাথে আজকে ভিডিও মোক্ষদা একাদশীর কথাগুলো শ্রবণ করুন। কারণ কি, এই একটা একাদশীর মাধ্যমেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের ডবল কৃপা পেতে পারেন। এক হলো একাদশী, আপনি ভগবানের উদ্দেশ্যে পালন করবেন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, পূর্ণ সঞ্চয় হবে, সংসার জীবনে ভালো থাকতে পারবেন। আরেক হলো গীতা জয়ন্তী, গীতার জন্মদিন। হ্যাঁ, তাই এদিন আপনি চেষ্টা করবেন শুদ্ধ পাত্রে কিছু দান করতে পারেন, গীতা দান করতে পারেন। হ্যাঁ, যার যেটা সম্ভব হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, আমাদের ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারছেন না, পারিপার্শ্বিক কারণে, পরিবারের কারণে বা সামাজিক কারণে, যে কোনো কারণে হোক, তারাও এই মোক্ষদা একাদশীটা আপনার পালন করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশী পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আপনি সুন্দরভাবে এই মোক্ষদা একাদশীটা পালন করুন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের তার মুখনিসৃত বাণী গীতার জন্ম জয়ন্তীর এই একাদশী, এইটা এই একাদশীর দিনেই ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় পার্ষদ, প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন এই মোক্ষদা একাদশীর দিন। তাই এই একাদশীটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং খুব ইম্পর্ট্যান্ট। পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই একাদশী ব্রতটা নিষ্ঠার সাথে পালন করুন। আপনার জীবনের সমস্ত হ্যাঁ জ্ঞাত বা অজ্ঞাত কারণে যদি কোনো পাপ করে থাকেন সেগুলো সম্পূর্ণ ক্ষয় হয়ে সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে বেশি বেশি চরণে তুলসীপত্র দেবেন, শ্রীমতী রাধারানীকে সুন্দর সুন্দর পুষ্পে সাজাবেন, শৃঙ্গার করবেন, হ্যাঁ বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন একাদশী দিন বেশি করে জপ করবেন। কারণ হরিবাসর, ভগবানের নিকটে আপনি বসবাস করছেন উপবাসের মাধ্যমে। তাই আপনি নিত্য কর্মগুলো একটু কম করে ভগবানের এই একাদশীর দিন বিশেষ বিশেষ সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থেকে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। যারা সজলা বা নির্জলা করতে না পারেন তারা বিভিন্ন রকম ফল টল ভগবানকে নিবেদন করে সাবুর দানা, সাবুর পাপড় এসব খিচুড়ি করে, হ্যাঁ সাবু দিয়ে, তারপর আপনি বিভিন্ন রকম ফল ভগবানকে নিবেদন করে অবশ্যই সেটা গ্রহণ করবেন অনুকল্প প্রসাদ হিসেবে। তারপরে কি করবেন, এই একাদশী দিন যেহেতু গীতা জয়ন্তী, আপনার বাড়িটাকে যদি ভগবত ধামে বা বৃন্দাবন ধামে আপনি গড়তে চান তাহলে আপনি শুদ্ধ বৈষ্ণব এনে ভাগবত পাঠের মাধ্যমে, গীতা পাঠের মাধ্যমে আপনি বাড়িটাকে সুন্দরভাবে বৃন্দাবন ধামে পরিণত করতে পারেন। এ একটা সুন্দর সুবর্ণ সুযোগ। আমরা প্রত্যেকটা একাদশীতেই বলি যে যথাসম্ভব আপনারা শুদ্ধ পাত্রে দান করবেন, যার যেটা সম্ভব হয়। তাহলে কি হয়, আপনার এই দানটা অক্ষয় থাকবে। আজকে এই যুগে আমরা যে বসবাস করে যে যাই সুখ ভোগ করছি, দুঃখ পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, জ্বালা সহ্য করতে হচ্ছে, এগুলো আমাদের এই জন্মের কর্মের ফল নয়, আমাদের পূর্ব জন্মের কোনো কর্মের ফল। তাই আমরা এই দুর্লভ মানব জীবন পেয়ে যদি আমরা শুদ্ধ বৈষ্ণবদের সেবা না করতে পারি, ভগবানের নিয়ম যদি আমরা চলাফেরা না করি তাহলে কি হবে? মৃত্যুর পর আমাদের জন্য যে কর্ম করব সে কর্ম অনুপাতে আমাদের আবার দেহ আমাদেরকে প্রাপ্তি হতে হবে। তাই ভক্তরা, মাতাজিরা হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী পহেলা ডিসেম্বর সোমবার ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় এই mokshada ekadashi আপনার নিষ্ঠার সাথে পালন করবেন। কারণ কি, ভগবানের গীতা জয়ন্তী মহোৎসব এই দিন আপনারা চেষ্টা করবেন। আপনার নিকটে যদি ইস্কন মন্দির থাকে, রাধাকৃষ্ণ মন্দির থাকে, গৌড়ীয় মঠ থাকে, সেখানে সামিল হবেন। সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে আনন্দ চিত্তে, হ্যাঁ শীতের মৌসুম পড়েছে, এখন ওয়েদারও ভালো, আপনি একটু পরিশ্রম করলে, একটু মন্দিরে গিয়ে নৃত্য করলে, ভগবানের কীর্তন করলে, নাম করলে আপনার শরীরটা ঘামাবে না এখন আর, হ্যাঁ আপনি ক্লান্ত হবেন না একাদশী দিন। পারলে রাত্রি জাগরণ করবেন, কারণ এই একাদশী মাহাত্ম্য আছে, রাত্রি জাগরণ করতে পারলে সবচেয়ে ভালো, অতি উত্তম। এবং আমাদের এই কৃষ্ণকথা সুজিতনাথ চ্যানেল এবং এই sujit prabhu চ্যানেল, দুটো চ্যানেলেই একাদশী দিন আগে এবং একাদশী দিন আপনারা মাহাত্ম্য পেয়ে যাবেন। একাদশীর মাহাত্ম্যটা অবশ্যই শ্রবণ এবং কীর্তন করবেন। শ্রবণ এবং কীর্তন করলে স্কন্দ পুরাণে সুন্দর করে বর্ণিত আছে, আপনার বাজপেয় যজ্ঞের ফল আপনি লাভ করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এদিক সেদিক কান না দিয়ে কে কি বলল সেই দিকে শ্রবণ না করে আমাদের বৈষ্ণব পঞ্জিকা মতে যে সিদ্ধান্ত হয়েছে আগামী আপনার পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষী একাদশী নিষ্ঠার সাথে পালন করুন। জগৎ সংসারে সবাই ভালো থাকুন। মনে রাখবেন, আপনি যে কোনো ব্রতই করেন, দেবদেবীর করুন বা অন্যান্য কিছু করুন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। একাদশী ব্রত যদি করেন আপনি ভগবান বিষ্ণুর আরাধনা করছেন, ভগবানের ডাইরেক্ট আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। সংক্ষিপ্ত আকারে এই সুজিত প্রভুর চ্যানেল থেকে আপনি বিশেষ বিশেষ আপনার প্রয়োজনীয় ভগবান এবং সনাতন ধর্মের মাহাত্ম্যগুলো আপনি যেখানেই থাকবেন ঘরে বসে শ্রবণ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই সুজিত প্রভুর চ্যানেলে। Hare krishna.